আজকে আমি কিছু চিকেন লেগ পিসেস নিয়ে নিয়েছি, করব যেটা নর্মাল ভাষায় আমাদের ভাষা আমার নর্মাল আমরা ভুনা বলি, যে চিকেন ভুনা করছি। তো শুরুতেই প্যানে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ দিয়ে তারপর পেঁয়াজগুলো প্রায় লাল করে ভাজবো না, হালকা ভাজা হয়ে আসলেই তখন আমি যে কেটে রেখেছিলাম লেগ পিসেসগুলো চিকেনের সেগুলো দিয়ে দিব। আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি আর জিরা, এছাড়া কিন্তু আর কিছু দিচ্ছি না। দিয়ে নেড়ে চেড়ে চুলাটা কিন্তু আমি হাই ফ্লেমে রেখেছি। হাই ফ্লেমে রেখে অনেকটা সময় পর্যন্ত এরকম ভাজবো, মানে ভাজার মতোই পানিটা বের হয়ে আসলে চিকেন থেকে তখন গিয়ে সব মশলা দিব। এবার আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। আর লবণটা যেহেতু আগেও দিয়েছিলাম তাই লবণটা দিচ্ছি না। রান্নাটা হয়ে আসলে চেক করে দেখবো লবণটা কেমন লাগবে কিনা, তাহলে লবণটা দিব। আর এভাবে একটু চুলাটা লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি কিন্তু এই পর্যন্ত এই চিকেন রান্নাটাতে একদমই পানি ইউজ করি নাই। এই যে চিকেন থেকে যে পরিমাণ পানি বের হয়েছে সেই পরিমাণ পানিতেই কিন্তু চিকেনটা প্রায় 90% আমি রান্না করে ফেলেছি। আর এরকম কষানোর পরে দেন আমি পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে আমার চিকেন রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর একদমই সহজে কিন্তু আমি আজকের রান্নাটা দেখিয়েছি, সবাই হয়তো বা এভাবেই রান্না করে। আমি জাস্ট আজকের রান্নাটাতে কষানোটা একটু সময় নিয়ে কষিয়েছি। এক আপু আমাকে আজকে কমেন্ট করলো যে আপু আপনার খাবারগুলো সব খুবই লোভনীয় হয়, দেখলে খুব মনে চায় খেতে। এই ধরনের কমেন্ট পাইলে আসলে ভালো লাগে যে আসলেই সত্যি রাঁধতে জানি তাহলে যে এতটা লোভনীয় হয়। নর্মালি ভর্তা টাইপের খাবারগুলো আর একটু বেশি লোভনীয় হয়, দেখতে মনে হয়, দেখলে মন চায় খেতে, এরকম। আমার নিজেরও এরকমই হয়। তাই যখন চোখে মানে ভর্তা টাইপের কিছু দেখি তখন মনে হয় যে না, আমি এখনই আমার বানাতে হবে, এরকম একটা অবস্থা। আর এই যে এটা হচ্ছে চাপা শুটকি, শীতল শুটকি আর কি, মানে সব অনেক জায়গায় চাপা বলে, আমরাও এটাই বলি। এবার আমি আজকে ভিডিওটা দেখলে যারা ভর্তা পাটায় বেটে করতে মানে লেট হবে বা ভাল লাগে না এরকম মনে হয়, তারা এটা এভাবে ট্রাই করতে পারেন, তাহলে দেখা যাবে কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো শুরুতে আমি কিন্তু কিছু শুটকি টেলে নিয়েছি একটু লবণ দিয়ে, আর আমি একদমই পোড়া পোড়া করে টালি নাই, কারণ পোড়া পোড়া করে শুটকিটা টাললে ভর্তাটা তিতা লাগে। আর আমার বাটার সুবিধার্থে আমি এখানে কিছু শুকনো মরিচ আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, ওইটা ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, পানি ছাড়া করেছি, তাই এরকম জাস্ট এবার একটু পেঁয়াজ দিয়ে একটা বাটা দিয়ে দিলেই হয়ে যাবে, আর কষ্ট করে অনেকক্ষণ লাগিয়ে বাটতে হবে। এই হচ্ছে আমার শুকনো মরিচ আর পেঁয়াজ বাটা ডান। এবার আমি এই ওয়েতে শুটকিগুলোও করব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদমই পানি ছাড়া কিন্তু করেছি। আর এবার এটাকে পেঁয়াজ দিয়ে বাটবো। মানে আমি নর্মালি ভর্তা পানি ছাড়া যদি করি, ভর্তাটা কিন্তু খেতে বেশি মজা লাগে। আর আমি এটাই ট্রাই করি, পেঁয়াজ দিয়ে ভর্তাটা বাটি, তাহলে দেখা যায় পানির প্রয়োজন পড়ে না। করাতে একটা সুবিধা হলো, কাটা তো মাঝখান দিয়ে এমনি তো আমি মাঝখানের যে কাঁটাটা সেটা ফেলে দিয়েছি, তারপরও ব্লেন্ড করলে ওই সাইডের একটু একটু যে কাঁটাগুলো থাকে সেগুলোও ব্লেন্ড হয়ে যায়। আর এই যে আমার বাটা হয়ে গিয়েছে, আর এবার আমি ধনিয়া পাতা দিচ্ছি। অনেকে বলবে যে ধনিয়া পাতা এই ভর্তাটাতে আসলে আমরা দেই, আমরা মনে হয় আমাদের, আমি জানি না, আমরা এরকমই খাই, মানে ধনিয়া পাতা ইউজ করি সব কিছুতে, খেতে ভালো লাগে। আর এই যে এবার একটু ধনিয়া পাতা আর লবণ তো আমি মানে শুটকিটা টালার সময় দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে দিচ্ছি, তারপর টেস্ট করে লবণ দিব আর কি। আর ভর্তাতে নর্মালি একটু লবণ দিয়ে খেতেই কিন্তু বেশি মজা লাগে। ভুলে গিয়েছিলাম যে পাটা মোছা ভাতটাও তো খেতে হবে, তাই না? অল্প একটু ভাত নিয়ে নিলাম, আর এটা পাটা মুছে এই দুই লোকমা খেতেই যে কতটা ভালো লাগে, কতটা শান্তি লাগে, যারা আমার মতো ভর্তা পাগল তারা বুঝতে পারবে যে এই পাটা মোছা ভাত যে কতটা টেস্টি হয়ে থাকে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। যে আপুদের খেতে মন চাইবে এটা দেখে, তো সহজ প্রসেস দেখিয়ে দিলাম, এভাবে করে ফেলবেন, আমাকে বকা দিবেন না কারো যদি খেতে মন চায় আর কি।